বড় বেলায় পেলাম তোমায়, কেন এখনই যাবে হারিয়ে? কি করে বলো রব একলা, ফিরে দেখো আছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কেন হঠাৎ তুমি এলে, কেন নয় তবে পুরোটা জুড়ে? আজ পেয়েও হারানো যায় না মানা, বাঁচার মানেটা রয়ে যাবে দূরে। শুনছ কি তুমি আমাকে, ছিলে আমার হয়ে পুরোটাই, যাবে কোথায় রেখে আমায়, এ পথ চলাই তোমাকে চাই। শুনছ কি তুমি আমাকে, ছিলে আমার হয়ে পুরোটাই, যাবে কোথায় রেখে আমায়, এ পথ চলাই তোমাকে চাই। কেন হঠাৎ তুমি এলে, কেন নয় তবে পুরোটা জুড়ে? আজ পেয়েও হারানো যায় না মানা, বাঁচার মানেটা রয়ে যাবে দূরে। তোমাকে ভেবে পৃথিবী আমার অদেখা তবু এঁকে যায়, আমার ভেতর শুধু তুমি, আর তো কিছু পাইনি ঠাঁই। তোমাকে ভেবে পৃথিবী আমার অদেখা তবু এঁকে যায়, আমার ভেতর শুধু তুমি, আর তো কিছুই পাইনি ঠাঁই। কেন হঠাৎ তুমি এলে, কেন নয় তবে পুরোটা জুড়ে? আজ পেয়েও হারানো যায় না মানা, বাঁচার মানে রয়ে যাবে দূরে। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।